আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একজন মানুষের অনেকগুলো আবেগ থাকে, তার মধ্যে রাগও একটি আবেগ, আবেগের বহিঃপ্রকাশ। আজ আমরা এই রাগ নিয়ে একটু বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। রাগটা আসলে কি? রাগ একটি স্বাভাবিক আবেগ, কিন্তু যখন এটি কাউকে আঘাত করা, ক্ষতি করা বা প্রতিশোধ নেয়ার মতো আচরণের রূপ নেয়, তখন তা একে অপরের জন্য এবং নিজের জন্য খুব বিপজ্জনক হয়ে ওঠে। যেমন কেউ একটু বিরোধিতা করলেই আপনার কাছে মনে হয় যে তাকে উচিত শিক্ষা দিতে হবে, তুচ্ছ বিষয়েও মাথা গরম হয়ে যায়। নিজের ক্ষতি করে হলেও আমরা আরেকজনের উপর প্রতিশোধ নিতে চাই, যার উপর আমার খুব রাগ থাকে, এবং অনেক সময় প্রচণ্ড রাগে আমি আমার অপর সাইডের মানুষটার গায়ের উপরে কোনো জিনিস ছুঁড়ে মারছি। একজন সাইকোলজিস্টের দৃষ্টিকোণ থেকে এই সমস্যাটি মূলত ইম্পালস কন্ট্রোল বা নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারার ঘাটতি এবং রিয়েক্টিভ অ্যাগ্রেশন হিসেবে ধরা হয়। চলুন জেনে নেই রাগ নিয়ন্ত্রণ করতে কোন বিষয়গুলো আমরা নিজের মাঝে আয়ত্ত করতে পারি। প্রথমেই বলবো আন্ডারস্ট্যান্ডিং the triggers, অর্থাৎ রাগের শেকড়টা বুঝতে পারা। রাগ কিন্তু আমাদের কখনোই আমরা ইচ্ছে করে আনি না। রাগ সাধারণত একা একাও আসে না। এটা দেখা যায় যে আমার অল্পতেই রাগ হচ্ছে, তার পিছনে কিছু কারণ থাকে এবং সেটা একটি অদৃশ্য চালকের মতো কাজ করে। আমার চিন্তায় কিছু বিষয় চলে আসে, যেমন আমার কাছে মনে হয় আমি কি এটার জন্য সবার কাছে ছোট হয়ে যাচ্ছি, অর্থাৎ আত্মসম্মান নিয়ে একটা ভয় হয়। মনে হয় আমি কি নিয়ন্ত্রণ হারাচ্ছি, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, এরকম মনে হয়। বা শৈশবের কোনো অবহেলা বা মারধর, অবমূল্যায়নও একটা ট্রমার একটা বিষয় হিসেবে কাজ করে। দেখা যায় যে আমার কথা কেউ গুনছে না, এরকম চিন্তাও কিন্তু আমার মাথায় চলে আসে রাগ হলে। বা মনে হয় যে আমার সম্মান হারিয়ে যাচ্ছে, আমার কোনো চাহিদা পূরণ হচ্ছে না, বা আমাকে একদমই গুরুত্ব দেওয়া হয়নি। এই ধরনের চিন্তাগুলো যদি আপনার মাঝে চলে আসে, তখন আপনি নিজেকে কিছু প্রশ্ন করতে পারেন, যেটা আমরা সাইকোলজিস্টরা বলি যে রাগ হলে নিজেকে কিছু জিজ্ঞাসা করা। সেটা প্রশ্ন না বলা গেলেও কিছু জিজ্ঞাসা করা যে আমি কি আসলে ঠিক কোনো বিষয় নিয়ে কি আমি রেগে গেছি। এই প্রশ্ন আপনার প্রকৃত যে অনুভূতি আছে সেটা চিহ্নিত করতে সাহায্য করবে। আবার এরকম একটা প্রশ্ন করতে পারেন যে এই মুহূর্তে আমার শারীরিক অবস্থা আসলে কি বলছে, আমার হার্টবিট বেড়ে গেছে, আমার গলা কাঁপছে, হাত পা কাঁপছে, আমার চোখ লাল হয়ে যাচ্ছে। এরকম যদি হয় আপনার শারীরিক অনুভূতিগুলো, তাহলে বুঝতে হবে যে এগুলো আপনার রাগের শারীরিক লক্ষণ এবং এই সময় আপনি আপনার নিজেকে থামানোর চেষ্টা করুন, অর্থাৎ আপনার নিজেকে থামানোর সময় হয়েছে। আমি কি খুব বেশি রিয়েক্ট করে ফেলছি কিনা এই ঘটনার জন্য, এই প্রশ্নটি নিজেকে করুন। বা এই যে আমি রাগ করছি বা আমি যে রাগ প্রকাশ করছি, এই প্রকাশটা করলে আমি আসলে কি পাবো এই মানুষটার থেকে বা এই সিচুয়েশনটা থেকে? সমাধান, প্রতিশোধ, সম্মান, কোন জিনিসটা পাবো?
যদি আপনি কারণ উদ্দেশ্য পরিষ্কার হয় তাহলে আপনি সঠিক পদ্ধতিতে সেটা প্রকাশ করতে পারবেন। এরকম কিছু প্রশ্ন আপনি আপনাকে করতে পারেন যে এই মুহূর্তে একদম চুপ থাকা কি আমার জন্য ভালো হবে? আমি কি একটু ভালো ফিল করব চুপ থাকলে? সব কথা ঝগড়া বা ওই মুহূর্তেই বলা উচিত না, কিছু কথা পরে বা ঠান্ডা মাথায়ও কিন্তু বলা যায়। এই চিন্তাটাও কিন্তু আপনি একটু করে দেখতে পারেন। অথবা আমি যার সাথে রাগ দেখাচ্ছি তার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমার কেমন লাগতো, আমি একটু অপমান বোধ করতাম কিনা, এই বিষয়টাও একটু দেখতে পারেন ভেবে। এরপর আমরা বলি যে ইমপ্যাথি বিষয়টা, যেটা আপনাকে রাগ কমাতে সাহায্য করে, অন্যের দৃষ্টিকোণ থেকে দেখা। ইমপ্যাথি মানেই হচ্ছে তার জায়গায় দাঁড়িয়ে দেখা যে সে আসলে জিনিসটা কিভাবে দেখছে। আবার কিছুক্ষণ সময় নিলে আমি কি একটু ভালো সিদ্ধান্ত নিতে পারবো কিনা, আমি যে হুট করে রেগে যাচ্ছি আমি একটু সময় নিতে পারি কিনা, যেটাকে আমরা বলে থাকি টাইম আউট। অর্থাৎ আপনি যদি স্থান ত্যাগ করেন, আপনি ওখান থেকে সরে যান, আপনি পানি খান, একটু হেঁটে আসেন, অনেক সময় দেখা যায় যে রাগ কমানোর সব থেকে ভালো উপায় হিসেবেই টাইম আউটটা অনেক কাজ করে। রাগ উঠলে শরীর অ্যালার্ম মোডে চলে যায়। যেরকম রাগ হলে আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা এটা খুব দ্রুত সক্রিয় হয়ে যায় এবং অ্যাড্রিনালিন কর্টিসল নামক একটা স্ট্রেস হরমোন আমাদের শরীর থেকে বের হতে থাকে। ফলে আপনি চিন্তা না করে আপনি আচরণে চলে যান, আপনি সরাসরি সেখানে আপনার একটা রিয়েক্ট চলে আসে। এই কারণে আপনি কিছু আচরণ পরিবর্তন করতে পারেন, যেটাকে আমরা বলি রিপ্লেসিং হার্মফুল বিহেভিয়ার। আমাদের কাছে কিছু পেশেন্ট আসেন, কিছু ক্লায়েন্ট আসেন, এর মাঝে নিয়ন্ত্রণহীন রাগের যদি সমস্যা আমরা পাই তাহলে আমরা থেরাপিস্টরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অর্থাৎ সিবিটি এবং ডিবিটি ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি এগুলো আমরা ব্যবহার করে থাকি। এই থেরাপিগুলো রাগ নিয়ন্ত্রণের জন্য খুবই কার্যকর। সাধারণত সরাসরি যখন আমরা বসি বিস্তারিত এই বিষয়গুলো নিয়ে আমরা ক্লায়েন্টের সাথে কাজ করতে পারি। এখানে যেটা হয় যে আমরা মূলত চিন্তা, আবেগ এবং আচরণ এই তিনটা জিনিসকে নিয়ে আমরা কাজ করি। যদি আপনি আপনার চিন্তাটাকে পরিবর্তন করেন আপনার আচরণটাও অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। কারণ সকল কিছু শুরু হয় কিন্তু আমার চিন্তা থেকেই, আমি আসলে কি চিন্তা করছি সেখান থেকে আমার আচরণটা স্টার্ট হয়। রাগ হলে আমাদের মাথায় প্রথমেই যেই চিন্তাটা আসে সেটা হচ্ছে সে ইচ্ছে করে আমাকে অপমান করেছে, ইচ্ছে করে আমার সাথে আজকে খারাপ ব্যবহার করেছে, ইচ্ছে করে আমাকে সে দেখে না দেখার ভান করলো কেন, বা রাস্তায় হেঁটে যাচ্ছে ও তো আজকে আমাকে সালাম দিল না, ইচ্ছে করে দেয়নি, একটু বেয়াদব হয়ে গেছে। এই যে বিভিন্ন চিন্তা আমার মাথায় কিন্তু এরকম অনেক সময় চলে আসে বা আমাদের মাথায় চলে আসে। ঠিক এইখানেই আপনি আপনার চিন্তাটাকে একটা চ্যালেঞ্জ করুন। চ্যালেঞ্জটা কিরকম হবে যে হয়তো তার আজকে দিনটা খারাপ যাচ্ছিল, ইচ্ছে করে সে আমাকে অপমান করেনি, হতে পারে সে আজ কোনো লজ্জা থেকেই আমাকে দেখে না দেখার মতো আচরণ করেছে। লজ্জার কারণ হতে পারে তার পরিধানের পোশাক, সাজগোজ ইত্যাদি। অনেক সময় অনেক মানুষ খুব নর্মালি সে বাসা থেকে বের হয়েছে, সে হতে পারে সে এখন মানে প্রস্তুত না, তার যে কোনো একজন পছন্দের কোনো মানুষ বা কারোর সাথে দেখা হলেই যে খুব ফ্রিলি সে কথা বলবে সে প্রস্তুত না হতে পারে। রাগের সময় বিকল্প কিছু কাজ করুন, যে কাউকে বলুন আমি এখন রেগে আছি, আমি তোমার সাথে পরে কথা বলবো। এই কথাটা বললেও কিন্তু আপনি রাগটাকে একটু হলেও নিয়ন্ত্রণ করতে পারেন। এরপর আমরা আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে পজিটিভ কপিং বা সেলফ টক স্টেটমেন্ট, এরকম একটা বিষয়। এখানে একটু নিজের সাথে নিজে কথা বলা যে আমি নিয়ন্ত্রণ হারালে এখানকার পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে, যেটা আসলে ভালো হবে না, এরকম কিছু কথা নিজের সাথে নিজে বলতে থাকেন। আমি একটু বিরতি নিলেই এটা ঠান্ডা মাথায় আমি সামলাতে পারবো, এই পজিটিভ কথাগুলো নিজের সাথে বলতে পারেন। এটা কঠিন কিন্তু আমি পারবো। এরপর আমরা বলি হচ্ছে রিল্যাক্সেশন টেকনিক, অর্থাৎ শরীর এবং মনকে শান্ত করা। প্রথমত গভীরভাবে নিঃশ্বাস নিন, 2 সেকেন্ড ধরুন, মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এটাকে আমরা ব্রিথিং এক্সারসাইজ বলি। আপনি 4 সেকেন্ড নিঃশ্বাস নিয়ে 2 সেকেন্ড ধরে আবার 4 সেকেন্ড আপনি সেটা ছাড়েন, মুখ দিয়ে ছাড়েন, নাক দিয়ে নেন, মুখ দিয়ে ছাড়েন। এভাবে আপনি কয়েকবার করেন, এটাও আপনার রাগ নিয়ন্ত্রণ বা আপনার ভালো ঘুম, অনেক কিছুর ক্ষেত্রে এটা ভালো কাজ করবে। আরেকটা আমরা বলি প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন, অর্থাৎ পায়ের পেশি শক্ত করে ধরুন, এরপরে আপনি ছেড়ে দিন, বা সেটা পা না, যে কোনো কিছু হতে পারে, আপনার হাত হতে পারে, গলা হতে পারে, মুখ হতে পারে। এই জিনিসগুলো আপনি শক্ত করে ধরুন, একটু সময় নিন, আস্তে করে ছাড়ুন। এই অভ্যাসগুলো নিজের সাথে করতে থাকুন। এতে কি হয়, আপনার যে জমে থাকা শরীরের ভিতর একটা স্ট্রেস থাকে, একটা টেনশন থাকে, সেটা ধীরে ধীরে কমে যায়। এরপর আমরা আরেকটা বিষয় বলি ভিজুয়ালাইজেশন, যেটা হচ্ছে চোখ বন্ধ করে রিয়ালাইজ করা যে আমি একটা ঘরে বসে আছি, আমি চোখটা বন্ধ করছি, আমি একা আছি, আমি একটু শান্ত থাকার চেষ্টা করি, এই কল্পনাগুলো করুন। এরপর আমরা বলি প্র্যাকটিস ফরগিভনেস ফর সেলফ, অর্থাৎ নিজেকে বলুন আমি এখনো শিখছি, আমি প্রতিদিন একটু একটু করে শিখছি, আমি পরিবর্তন হচ্ছি। এই পজিটিভ সেলফ টকগুলো নিজের সাথে করুন। ক্ষমা চর্চা করুন, অন্যদের জন্য নয়, নিজের জন্য, নিজের শান্তির জন্য আপনি আরেকজনকে ক্ষমা করে দিন। রাগ থেকে কেউ একদিনে আসলে মুক্ত হতে পারে না, যেটা আমরা বলবো যে একটু লম্বা সময় ধরে আসলে এই জিনিসটাকে নিয়ে চর্চা করতে হয়, পুরনো সম্পর্ক টিকিয়ে রাখতে বা নতুন সম্পর্ক তৈরি করতে, নিজেকে ভালো রাখতে, আপনার আশেপাশের বন্ধু, আপনার কাজের জায়গা, আপনার কলিগ, আপনার পরিবার, আপনার সন্তান, সবাইকে ভালো রাখতে হলে ধাপে ধাপে এই রাগ আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। একজন সাইকোলজিস্ট এই সমস্যাটিকে একটি বদ অভ্যাস বা রিঅ্যাক্টিভ প্রোগ্রামিং হিসেবে দেখেন, যা নতুন অভ্যাস দিয়ে প্রতিস্থাপন করা সম্ভব। তাই চাইলেই যারা রাগ একদমই কন্ট্রোল করতে পারছেন না, অবশ্যই একজন অভিজ্ঞ সাইকোলজিস্টের সহায়তা নিন। অনেক সময় আমরা ফিল করি যে আমি খুব একা, আমি চাচ্ছি কিন্তু আমি পারছি না, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু বর্তমান যুগের যে অবস্থা, আমি চাইলেই আমি আসলে আমার রাগকে আমি কন্ট্রোল করতে পারি না। আসলে একটা সময় আপনি হয়তোবা রাগের মাথায় কাউকে কিছু বলে ফেলেছেন, খুব কষ্ট দিয়ে ফেলেছেন। একটা সময় গিয়ে দেখবেন আপনি রাতে ঘুমোতে গেলে আপনারই খারাপ লাগছে। আপনি তখন বলছেন যে না, আমি কাজটা ঠিক করিনি, আমি এখানে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতাম। এই বিষয়গুলো আসলে যখন আপনি নিজের মধ্যে রিয়ালাইজ করবেন এবং একজন সাইকোলজিস্টের শরণাপন্ন হবেন, আশা করি আপনি এখান থেকে খুব সহজে বের হতে পারবেন। কারণ এগুলো কি হয়, খুব ছোট থেকেই নিজের ভিতরে গ্রো করে। যেমন আমরা বলি যে একটি শিশু যখন মায়ের গর্ভে থাকে তখনই সে অনেক কিছু শেখে। তো আসলে তার বাইরের পরিবেশটা সেফ হতে হয়, তার বাইরের পরিবেশটা অনেক শান্ত হতে হয় এবং পরবর্তীতে এই শিশুটি জন্মের পর তার ব্রেন অনেক কিছু ডেভেলপমেন্ট হয় হচ্ছে আসলে তার পরিবেশের উপর ডিপেন্ড করে। তো এই কারণে এই যে রাগ বলেন, ভয় বলেন বা যে কোনো কিছু বলেন, এগুলো সবকিছু আসলে ছোট থেকেই আমরা আস্তে আস্তে ধীরে ধীরে নিজের মধ্যে গ্রো করার চেষ্টা করে থাকি। তো এই জন্য আমরা বলি যে একটি সন্তান, একটি শিশু বা একটি মানুষ সবার জন্যই আসলে খুব সুন্দরভাবে বেঁচে থাকাটা অনেক ইম্পর্টেন্ট। তাই বলবো যে আপনারা আজকের এই ভিডিও থেকে যদি আপনারা একটু উপকৃত হন, সেটা আমার খুব ভালো লাগবে। আশা করি আমি পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের যদি নতুন কোনো বিষয় নিয়ে আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কি বিষয় নিয়ে পরবর্তীতে কথা বললে আপনারা উপকৃত হবেন। আজ আমি এ পর্যন্তই রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে। ধন্যবাদ।